জাতীয়তাবাদী চিন্তা চেতনায় আদর্শে উদ্বুদ্ধ নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ তাদের ২১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে তারা ফাতেহা পাঠ করেছেন এবং পুষ্পার্ঘ পুষ্পাঞ্জলি এখানে দিয়েছেন। প্রতিষ্ঠাবার্ষিকী তাদের একটি গুরুত্বপূর্ণ ২১ বছর পার করেছেন এবং এই সংগঠনটি সারা বাংলাদেশের হাসপাতাল এবং চিকিৎসা সেবায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। এটার নেত্রী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ স্বাস্থ্য সম্পাদক আমাদের জাহানারা আপা, তার নেতৃত্বে এখানে দেখেছেন অনেক আমাদের যে নার্সেস বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, তারা এসে আজকে এই পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। বন্ধুরা আমার, প্রতিটি সেক্টরে জাতীয়তাবাদী শক্তির মানুষরা তারা রয়েছেন। তাদের চিন্তা চেতনার মধ্যে ছিল দেশপ্রেম এবং বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনার এক অদম্য স্পৃহা। শেখ হাসিনার ১৬-১৭ বছরের শাসনে কেউ ভয়ে টু শব্দ করতে পারত না। এক ভয়ঙ্কর নিষ্ঠুর দানবীয় শাসনে বাংলাদেশের মানুষ কি পছন্দ করে না করে সেইটার কোনো ধার ধারতেন না। তিনি যা বলতেন সেটাকেই বেদ বাক্য হিসাবে মেনে নিতে হবে, এটাই ছিল শেখ হাসিনার অভিপ্রায়। তিনি সেটাই চেষ্টা করেছেন। তিনি যে ধরনের ন্যারেটিভ তৈরি করেছেন, বয়ান তৈরি করেছেন, সেটাই বলতেন এবং সেটাকেই বিশ্বাস করতে হবে, এই জবরদস্তি তিনি করতেন। কারণ দেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং তার যে নিজস্ব পেটুয়া বাহিনী বা গেস্টাপো বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ দিয়ে তিনি জুলুম করেছেন অবিরত, নিরন্তরভাবে এদেশের মানুষকে। মানুষের পিঠ এমনভাবে তিনি ঠেকিয়ে দিয়েছিলেন যে মানুষ তার জীবনের মায়া তুচ্ছ করে তার পতনের জন্য ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছে। আর এই ক্ষেত্রে অগ্রগামী সৈনিকের ভূমিকা পালন করেছেন এদেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিশু, কিশোর, তরুণ ছাত্ররা। এর সাথে শ্রমিকরা যুক্ত হয়েছেন, সাধারণ মানুষ যুক্ত হয়েছেন। ১,০০০-এরও বেশি লোককে শেখ হাসিনা হত্যা করেছেন। হত্যা করে যখন দেখেছেন আর কোনো উপায় নাই, তার সমস্ত কারফিউ ভেঙে ফেলছে, তার সমস্ত নিপীড়নমূলক আইন 144 ধারাকে ভেঙে দুর্জয় বেগে যখন শেখ হাসিনার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন তিনি পালিয়ে গেলেন বাংলাদেশ থেকে। তার মন্ত্রী বলেছিলেন যে সে বঙ্গবন্ধুর কন্যা পালায় না। কত ইনিয়ে বিনিয়ে তিনি বলেছেন ওবায়দুল কাদের সাহেব। কোথায় আজকে শেখ মুজিবের কন্যা? জনগণকে, নিজের দেশের জনগণকে যারা অত্যাচার করে, যারা আয়নাঘর বানায়, যারা কনসেন্ট্রেশন ক্যাম্পে বানিয়ে সেখানে বছরের পর বছর আটকে রাখে, তারা এই দেশের পরিচালক হবেন কি করে, হতে পারেন কি করে? কিছুদিন না হয় আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে হত্যা, গুম এগুলো করে একটা ভীতি তৈরি করে চেষ্টা করেছেন, কিন্তু একটা পর্যায়ে মানুষ তো সমস্ত ভীতিকে অতিক্রম করে রাস্তায় দাঁড়ায়। যেভাবে দাঁড়িয়েছিল ব্রিটিশ বিরোধী 200 বছরের শাসনের বিরুদ্ধে, যেভাবে দাঁড়িয়েছে পাকিস্তানি বর্বর দুঃশাসনের বিরুদ্ধে ৭১-এ, ঠিক তেমনি 5ই আগস্ট নিজের বুকে বুলেট বরণ করে তারা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এখন কোথাও জায়গা নেই। ভারতে বসে আপনি কি করছেন? বিশ্বের যে সমস্ত গণতান্ত্রিক দেশ, যেখানে মানুষ স্বাধীনভাবে থাকার জন্য বসবাস করতে যায়, তারাও আপনাকে দিচ্ছে না। বিশেষ করে ইংল্যান্ড এবং অন্যান্য গণতান্ত্রিক দেশ আমেরিকা, সেখানে দলমত নির্বিশেষে যেই হোক না কেন কেউ আশ্রয় চাইলে রাজনৈতিক আশ্রয় দেয়, কিন্তু শেখ হাসিনার ভাগ্যে সেটিও জুটছে না। পার্শ্ববর্তী একটি দেশে তিনি অবস্থান করছেন। তাদের এক পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, একবারে বধূবরণের মতো বরণ করলেন ভারতীয় শাসক গোষ্ঠী। তারপরে কি হচ্ছে আমরা জানি না। তবে গতকালকের ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর ভারতের বিভিন্ন কমান্ডারদের সাথে যে বৈঠক, এই বৈঠকের বিষয়ে আমি কালকেও বলেছি, এটা উদ্বেগজনক, এটা উস্কানি কিনা এটা জনমনে প্রশ্ন দিয়েছে, দেখা দিয়েছে। আপনারা কি নববধূকে সান্ত্বনা দেওয়ার জন্য, তার যে জমিদারি পুনরুদ্ধারের জন্য কোনো কাজ করছেন? তাহলে প্রতিরক্ষামন্ত্রী এভাবে কথা বলছেন কেন? সেখানে বলেছেন ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ চলছে, হামাস ইসরায়েলের যুদ্ধ চলছে, এটা চলছে, কিন্তু বাংলাদেশে কি চলছে?
বাংলাদেশের সকল মানুষ এক দানবকে তাড়িয়ে মুক্ত বাতাস, মুক্ত নিঃশ্বাস নিয়ে আজকে চলাফেরা করছে। আমি ডানে বামে কোথাও আমি গ্রেপ্তার হতে পারি, আমি গুম হতে পারি, এই শঙ্কা থেকে আজকে যে শান্তির এবং স্থিতির যে পরিবেশ হয়েছে, আপনারা কি সেইটাকে পছন্দ করছেন না? বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক, বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে আসুক, বাংলাদেশের মানুষ একটি সার্বভৌম দেশে বসবাস করুক, এটা কি ভারতের নীতি নির্ধারকরা তারা মোটেই পছন্দ করছেন না? তারা এটাকে মেনে নিতে পারছেন না। শেখ হাসিনা আজকে বাংলাদেশে নেই, এই কষ্ট, এই দুঃখ ভারতের নীতি নির্ধারকরা কি ভুলতে পারছেন না? তাহলে তো আপনারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব আপনাদের কাছে তো মোটেই নিরাপদ নয়। আপনাদের কাছে শুধু একজন মাত্র ব্যক্তি নিরাপদ, তিনি শেখ হাসিনা। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। পার্শ্ববর্তী দেশ, আমাদের সাথে অনেক অমীমাংসিত বিষয় আছে, কিন্তু আমরা পরস্পর পরস্পরের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি। আমরা যেমন ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা করি, ভারতেরও উচিত হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা করা। আপনারা যদি ওয়ান ওয়ে ট্রাফিক হয়ে কোনো একটি বিশেষ ব্যক্তি এবং দলের প্রতি আপনাদের যদি যোগাযোগ থাকে বা যোগাযোগ রক্ষা করেন, তাহলে বাংলাদেশের মানুষ সেটিকে ভালোভাবে মেনে নেবে না। আমিও বলে রাখি, এই দেশ, এই বাংলা দীর্ঘদিন ধরে অনেক নির্যাতন সহ্য করে, কিন্তু আবার বিদেশি হানাদারদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে অদম্য তেজ এবং সাহস কিন্তু এরা সবসময় দেখিয়েছে। এবং এই দেখানোর মধ্যে দিয়ে তারা যে একটা বীরের জাতি, এইটা কিন্তু ভারতীয় কর্তৃপক্ষকে মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আমার, পিলখানা হত্যাকাণ্ডের মতো ঘটনা, এইটা নিয়ে সংশয় দীর্ঘদিনের, এটা কারা ঘটিয়েছে? আজকে কিন্তু প্যান্ডোরার বাক্স খুলতে শুরু করেছে। ডিএডি রহিম জেলখানার মধ্যে কারা তাকে হত্যা করেছে, কেন সে জেলখানার মধ্যে মারা গেল? সেই সময়ের যে জেলখানার যে আইজি প্রিজন ছিলেন সেই সময়, আজকের তত্ত্বাবধায়ক সরকারের উচিত তাদেরকে খুঁজে বের করে তাদের কাছ থেকে জানা যে ডিএডি রহিম অনেক কিছুই হয়তো জানতো, কিন্তু তাকে জেলখানার মধ্যে, কারাগারের মধ্যে মেরে ফেলা। অনেক ঘটনা, অনেক কিছুই অনেকে জানে, এখন একটু একটু সবাই মুখ খুলছেন। এমনকি বিডিআরের যিনি ঘটনার পর যিনি ডিজি হয়েছেন, তিনিও কিন্তু অনেক কথা বলেছেন, যে কথাগুলো আমরা সব কিছু বলেছি। এখানে বিদেশি হস্তক্ষেপ থাকতে পারে, সেই হস্তক্ষেপ নিশ্চিত করার জন্য আওয়ামী লীগ, তার মন্ত্রীরা যায়, তার নেতারা যায় সাদা পতাকা নিয়ে, তাদেরকে কিছু বলে না, আর অন্য আইন শৃঙ্খলা বাহিনী গেলে তার দিকে গুলি করে। এই সমস্ত রহস্য আজকে মানুষের মনের মধ্যে দানা দিয়েছে। তাই 2009 সালের 25শে ফেব্রুয়ারি ঘটে যাওয়া যে ঘটনা, এটা ছিল অত্যন্ত দুরভিসন্ধিমূলক।
এইটা বাংলাদেশের নিরাপত্তাকে বিঘ্নিত করার জন্য কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র এখন সুষ্ঠু তদন্তের মাধ্যমে এইটা যদি এখন দেখা হয়, এটা যদি আবারও সুষ্ঠু তদন্ত করা হয়, তাহলে অনেক নতুন জিনিস বেরিয়ে আসবে। বেরিয়ে আসবে যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন আজ্ঞাবাহী একজন প্রধানমন্ত্রী, যিনি ছিলেন একটি দেশের এখানে প্রতিভু, এখানে প্রতিনিধি, তিনি জনগণের জন্য কাজ করতে এখানে আসেনি। বন্ধুরা আমার, আমি আজকে আপনাদের সামনে শুধু এইটুকু বলতে চাই।